ফেলে দিচ্ছি, টেনে ফেল দিয়ে খালি।
ধরো, এটা দেখো কি কি আছে, খুলো, বার করো।
শালা বাচ্চা করে টেনে ফেলে দেয়। হ্যাঁ,
খুলো।
ওই দুখানে গেঞ্জি আছে।
তো গেঞ্জি না জামা আছে, পরো, যে কোনো একটা পরো। ঠান্ডা লাগছে পরো, ঠান্ডা লাগছে পরো, পরতে হবে। ঠান্ডায় খালি গায়ে ঘুরে জামা পরবে নি। ধরো বিস্কুট দুটো ধরো, ঠিক আছে?
আচ্ছা,
যে কোনো একটা পরো, পরো, যে কোনো একটা গেঞ্জি পরো। ঠান্ডা লাগছে জামাটা পরে লো, ফুল হাতা জামা আছে, যেটা পরতে পারো লো, পরো।
কেন এটা বললে হবে না?
ওই গেঞ্জির উপরে জামা পরো, কোনটা ভালো লাগছে বা তুমি দেখো, ঠিক আছে?
ভালো ঠিকটা লাগবে। আজ আর ভাত ফাত দিয়ে আসেনি গেছে?
না, আজকে অন্য জায়গায় গেছিলাম,
কোথায় গেছে আবার?
যাবো অন্য, আবার যাবো অন্য জায়গায়, ওই জন্য তো বিস্কুট দিলাম।
হুম, হ্যাঁ ঠিক আছে। হুম, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ গেঞ্জি ঠিক আছে।
হুম,
এবার জামাটা দেখো, জামাটা
জামা তো হয়ে
তুমি
হয়ে যায় জামা।
আগে কিছু বুঝতে পারলো?
হুম হুম,
যদি খুব ঠান্ডা লাগে তোমাকে জ্যাকেট দিয়েছিলি, জ্যাকেট লাওনি, গেঞ্জির উপরে জামাটা পরে নেবো, ঠান্ডা কম লাগবে।
আচ্ছা।
খুশি তো?
হুম, খুশি।
খুব খুশি?
হুম,
কতটা খুশি হচ্ছে বলো?
আমি একবারে খুশি আছি।
একদম খুশি তো?
হুম,
ব্যাস, আশীর্বাদ করো সবাইকে, মোটামুটি যেন এরকম মাঝে মধ্যে আসি তোমাকে দিয়ে যেতে পারি।
হ্যাঁ। হুম, আচ্ছা। জামা তো নতুন, হ্যাঁ?
হ্যাঁ,
তো পুরনো তো নয়।
ব্যবহার তুমি দেখো না, গেঞ্জিটা কীরকম পড়ছে
গেঞ্জিটা তো নতুন না পুরনো হবে?
তুমি বলো।
আমি তো বলি এটা নতুন গেঞ্জি না পুরনা গেঞ্জি?
জামাটা নতুন লও, গেঞ্জিটা পুরোনো, ভালো আছে, সব ভালো জিনিসই দেওয়া আছে নাও।
আর গেঞ্জিটা? গেঞ্জিটা পুরনা, কিন্তু জামাটা নতুন, প্যান্টটা পুরনা।
হুম, ফ্যান নতুন,
হ্যাঁ, প্যান্টটা নতুন কিন্তু। হ্যাঁ।
ঠিক আছে? পুরো ভুতাম মেরে লো, ঠান্ডা লাগবে না আর, ভুতাম মেরে লো।
হুম, ঠিক আছে। এটা থাক, পরে বলবো।
এখন ভুতাম পরো, দিয়া প্যান্টটা পরো, গামছা খোলা প্যান্ট পরো।
ওরা তো নিয়ে বাড়ি যাবে।
কে লিয়ে বল যাবে? তুমি তো পরে থাকবে, কেন নিয়ে যাবে?
ওই সিরাজের বেটা দিনটা আসেনি।
না, তুমি পরে লো, পরে নিলে আর নিতে আসবে না, চিকচিকায় রেখে দিলেই নিয়ে চলে যাবে।
আমি তো ভিক মাগে।
হয়েছে ঠিক।
ঠিক আছে? হ্যাঁ, এবার স্যুটটা পরে নাও, এবার প্যান্টটা পরে নাও।
জামা খুলে দেখি নেই।
হ্যাঁ।
গামছার উপরে।
হ্যাঁ, গামছার উপরেই পরো। কত ব্যাস। এবার গামছা খুলতে পারো, যাই করতে পারো।
না, আর খোলার কোনো দরকার নেই।
গামছা খুলে দাও, কোনো অসুবিধা নেই।
খুলে এটা কি হবে? ঠিক তো আছে।
এই গামছা খুলে দাও, বাজে লাগছে।
অনেকটা হয়ে গেল।
আচ্ছা লো, ভাও ভালো লাগছে তো।
হুম।
ভালো লাগছে। এইদিকে তাকাও, জামার বুতামটা ভালো করে লাগাও।
এগুলো নিয়ে নিয়েছে বাবা।
প্যান্ট, বড় প্যান্ট শীতকালে তো ভালো তোমার।
হ্যাঁ।
আমি তো এই জন্য তো বড় প্যান্ট আনলাম। লো, খুশি?
হুম।
তিনটা জিনিস, জামা, গেঞ্জি। খুব ঠান্ডা লাগলে গেঞ্জির উপরে কিন্তু জামাটা পরবে।
আচ্ছা।
প্যান্টে তোমার পয়সা রাখারও কোনো সমস্যা হবে না, দুদিকে দুটো পকেট আছে।
হুম।
ঠিক আছে? ট্রেনে যখন চাইবে ওইখানে পয়সা রাখবে, আর চিকচিকায় রাখতে হবে না, কেউ নিতে পারবে না। খুশি তো?
হুম।
বিস্কুট আছে, দুটো বিস্কুট। আজকে ভাত দিতে পারলিনি, দুটো বিস্কুট দিলাম, খেয়ে নিবে, হ্যাঁ?
ঠিক আছে।
ব্যাস, খেয়ে একটা খাও, একটা রেখে দাও, পরে খাবে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে। খুশি একদম?
খুশি।
ব্যাস, যেদিন আসবো যেন দেখি এইগুলো পরা থাকে, নাহলে ওই সে গামছা পরে ঘুরে যেন না ঘোরা হয়। ঠিক আছে?
এইগুলো সব সব পরতে হবে?
হ্যাঁ।
এইগুলো পরবো?